মুসৌরি আমাদের এবারের গন্তব্যস্থল। সত্যি মুসৌরিকে যে পাহাড়ের রানী কেন বলে তা না গেলে বোঝা যাবে না। তার এক এক সময় ভিন্ন ভিন্ন রূপ, অর্থাৎ দিনের বেলায় যদি একরকম রূপ দেখেন তো রাতে একরকম। আমি এই ভিন্ন দুটো রূপ দেখে সত্যি খুব মুগ্ধ হয়েছিলাম মুসৌরি সময়, অর্থাৎ যখন আমি মুসৌরিতে গিয়েছিলাম। তো চলুন আজকে আপনারাও আমার সঙ্গে ভার্চুয়ালি এই মুসৌরি ভ্রমণটা করে নিন। আমাদের যাত্রাপথ ছিল হরিদ্বার থেকে Mussoorie Kempty Falls পর্যন্ত। এই টোটাল যাত্রাপথের জন্য খরচ হয়েছিল জনপ্রতি মাত্র পাঁচশো টাকা। অর্থাৎ আপনি যদি ছোট বাসগুলোয় যান, যে কোনো ট্রাভেলিং এজেন্টের সঙ্গে হরিদ্বারে কথা বলে আপনি এই বাসে করে ভ্রমণের জন্যে যেতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে হবে না। যথেষ্ট সময় দেওয়া হয় আপনার পুরো ঘোরবার জন্য।
আমরা এখন এসেছি মুসৌরি, সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে ছ হাজার ফুট উঁচুতে। এটাই হলো সবচেয়ে টপ পয়েন্ট, এর উপরে আর কোনো পয়েন্ট নেই। তাহলে এখানে সবচেয়ে ভালোভাবে ঘুরে নিতে হবে। জ্যাম আছে রাস্তায়, কারণ রাস্তাগুলো কিন্তু একটু সরু হয়, সেই কারণে একটা গাড়ি যায় একটা গাড়ি আসে। তো আপনাদেরকে সেইভাবে একটু সতর্ক থাকতে হবে। এখানে সময়টা খুব সুন্দরভাবে অতিবাহিত করুন এবং ভিউটা দেখে নিন, পিছনে সেই ভিউ, এই ভিউটাকে মাথা, हाँ
सानू भी दिखाओ ना, हमारी भी बनाओ वीडियो थोड़ी सी।
अच्छा अच्छा ठीक है ठीक है।
आजा।
ये लोग यहाँ पे मिल गए हम लोगों का साथ, तो दिल्ली से हैं।
हेलो। दिल्ली से।
अच्छा अच्छा, दिल्ली से हैं हम लोग, कलकत्ता से। हाँ कलकत्ता से, हाँ घूमने के लिए यहाँ पे आए हैं।
कलकत्ता से आप? अच्छा जी।
अब बहुत बढ़िया लग रहा है, आप लोगों को कैसे लग रहा है?
बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा वेदर है यहाँ का, बहुत अच्छा व्यू है, एटमॉस्फेयर बहुत अच्छा है, घूम के मज़ा आ रहा है।
हाँ हाँ हाँ, ठीक ठीक ठीक।
ठीक है।
तो यहाँ पे बहुत अच्छा लगा घूम के, इन लोगों को देखा हुआ। তো দেখুন পিছনে কি সুন্দর লাগছে, নজরাই কুছ অন্য কিছু। মন, চোখ, ভিডিও, ক্যামেরা সব কিছুকে জড়িয়ে স্মৃতি নিয়ে যান বাড়িতে। এই স্মৃতি অন্য কোথাও কিন্তু পাওয়া যাবে না। আর এক এক জায়গার স্মৃতি, এক এক জায়গার মৌসুম, এক এক জায়গার সুন্দর সুন্দর পরিবেশ এক এক রকম হয়। তো এই জিনিসকে উপভোগ করুন, উপভোগ করে ঘুরে যান মসুরি। তো আমরা এখন টপ পয়েন্টে আছি, ভালো লাগছে। আপনারা দেখুন খুব সুন্দর সাজানো বাড়িগুলো, ধাপে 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 বাড়িগুলো আছে। তো আর এই সাইডে হোটেল আছে, এখানটাতেও পার্কিং, হোটেল সব ব্যবস্থা আছে, মানে যাকে বলে খুব সুন্দর লাগবে। এখানে পার্কিংয়ের ব্যবস্থা, তো আপনারা এসে এখানে চাইলে গাড়ি পার্ক করতে পারবেন বা ফটো তুলতে পারবেন সুন্দর সুন্দরভাবে। পেছনটা দেখুন, এই পেছনটাতেই কিন্তু ঘুরে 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 চার ধামে গেছে। তাহলে এই চার ধামে যাওয়ার জন্য কিন্তু আমরা যে রাস্তা থেকে আসলাম সেই রাস্তা থেকে আসতে হবে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী আর যমুনোত্রী। এই চার ধামে কিন্তু এখান থেকেই যাওয়া যাবে। আর এই ভিউ পয়েন্ট আমরা যেখান থেকে দেখছি, এই ভিউ পয়েন্টের মধ্যেই কিন্তু আছে চার ধাম লুকিয়ে আপাতত। আমরা তো চার ধাম দেখাবো না, কিন্তু এখান থেকে দেখুন যে পেছনটা কেমন লাগছে। কতটা কভার হচ্ছে জানি না, কিন্তু দেখাতে চাইছি পুরোটাই।
মেঘ মেঘ হয়ে মেঘলা হয়ে
পুরো মেঘলা ওয়েদার, মানে কুয়াশা কুয়াশা আচ্ছন্ন, আর দূর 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 যতদিন দেখবেন শুধু পাহাড় আর পাহাড়, অপরূপ দৃশ্য।
শীত শীত লাগছে।
আমরা এখন মুসৌরির যেই পয়েন্টটায় দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় গান্ধী মার্গ।
হলো মুসৌরির ভিউ পয়েন্ট।
এখান থেকেই আপনি মিডিল পয়েন্ট, এটা হলো তিনটে রাস্তার মিডিল একটা পয়েন্ট, এখানে এসেই কিন্তু মেইন জয়েন্ট হচ্ছে মুসৌরির টপ পয়েন্ট।
এই ভিউ পয়েন্ট দিয়ে পুরোটাকে আপনি উপভোগ করবেন। দেখুন খুব লোকজন শুধুমাত্র ফটোর জন্যে এখানে হাজির হয়েছে।
তো এখান থেকে আপনি যেদিকেই যাবেন সেদিকে হোটেল প্রচুর পেয়ে যাবেন, তার জন্যে চিন্তার কোনো কারণ নেই।
আর এখানকার নাজারাটা দেখুন,
আর দূর দূর পর্যন্ত যত দূর আপনার নজর আসবে প্রত্যেকটা দিকে প্রত্যেকটা পাহাড় রাতের বেলা মনে হয় যেন সাজানো, আর দিনের বেলায় হোটেল, বাড়ি, ছোট গ্রাম দূর দূর পর্যন্ত আপনার এখান থেকে নজরে আসবে।
পাহাড় চারিদিক থেকে।
আর সৌন্দর্য কাকে বলে এখানে স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। পাহাড় আর আকাশ যেন দূরে কোথাও মিলে গেছে, সেটাই এই জায়গাটাকে দেখে কিন্তু মনে হবে।
শর্ট ভিডিও করো,
আর এখানে কিন্তু সবসময় ব্যস্ততা আর জ্যাম দুটো লেগেই থাকে, কারণ প্রচুর মানুষের সমাগম হয় এই স্থানটিতে, অর্থাৎ এই জায়গাটিতে।
একটু সরে এসে, হালকা সরে এসে।
তো সত্যি এক অন্যরকম লাগবে, যেন সবসময় এসে মনে হবে একটা বাজার লেগে আছে। আপনি মুসৌরির এই সৌন্দর্য উপভোগ করতে চাইলে একটিবার মুসৌরি থেকে বেরিয়ে আসুন। এখন এই মুসৌরি যাওয়ার জন্য যদি আপনারা কম সংখ্যক লোক হন তাহলে অবশ্যই বাসগুলিতে করে চলে আসুন। আর যদি আপনারা সংখ্যায় বেশি হন, অর্থাৎ পাঁচজন সর্বোচ্চ, চার পাঁচজন, তাহলে আপনারা পাঁচজন বলতে চারজন, তাহলে আপনারা কিন্তু ছোট গাড়ি করে নিতে পারেন।
দূরের থেকে মুসৌরি শহরটা কেমন লাগছে, দূর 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 দূরান্ত পর্যন্ত শুধু
আর ভুলবেন না, এখানে এসে কিন্তু এখানকার মোমো কিন্তু অবশ্যই খাবেন, কারণ পাহাড়িতে মোমো অন্যরকম
শহরের।
পাহাড়ে এসছি, মোমো খাবো না সেটা হয়?
টেস্ট।
এখানকার এই যে মোমো, একটু খেয়ে দেখো তো কেমন টেস্ট।
গরম।
গরম খুব।
পাহাড় ঘেরা চারিদিক, আর এদিক হচ্ছে মোমো খাওয়া। এটা হলো খোলা মার্কেট। এই মার্কেটে চাইলে আপনারা সব কিছু কেনাকাটি করতে পারবেন। আর মোমোর টেস্ট কেমন? মোমোর টেস্ট বলছে ভালো, তাহলে মোমোটা আমাদেরও খেয়ে দেখতে হবে। এখন আর এটা খেলাম ভেজ মোমো, ভেজ মোমোটাও খুব টেস্টি। আর এবারে দিচ্ছে চিকেন মোমো। এবার চিকেন মোমোটা খাবো, চিকেন মোমোটা কেমন টেস্টি এখন দেখতে হবে। আশা করি চিকেন মোমোটাও ভালো লাগবে। এখন এই যে খাচ্ছি চিকেন মোমো, এখানকার চিকেন মোমো হুম
হ্যাঁ, মেয়োনিজ আর ঝাল চাটনি।
ভেজের থেকে চিকেনটা আমার বেশি টেস্ট লাগছে।
অনেকদিন চিকেন খাও না,
অনেকদিন খাই না কিছু, ওর জন্য হয়তো। মেয়োনিজ, তার সাথে চাটনি আছে, হুম
ঝাল চাটনি, ও মজা আ গয়া।
সত্যি খুব টেস্ট। মুসৌরি আসলে আপনি একবার মোমো ট্রাই করবেন।
মোমো ট্রাই করবেন।
মোমো আমরা নিচেও খাই, আর এখানে খাচ্ছি,
पूरा तीन किलोमीटर उत्तर पे है।
টেস্ট
ঠিক আছে,
আলাদা পাচ্ছি, অনবদ্য টেস্ট। মানে এটা বলে বোঝানো যাবে না যে এই টেস্টটা কেমন লাগছে, খেয়ে দেখতে হবে। অপূর্ব।
চাটনি আছে।
এই মুসৌরি ট্যুরের এইটা হলো লাস্ট পয়েন্ট, মানে লাস্ট পয়েন্ট বলতে এটা হলো কেম্পটি ফলস। এরপরে আর কোনো পয়েন্ট মানে পয়েন্ট নেই। একটা পয়েন্ট বাকি ছিল, সেটা হলো ভাই কি লেক কি বাকি ছিল আমাদের, কি দেখা হয়নি জানো? যে লেকটা বন্ধ আছে,
ঝিল ঝিল।
ঝিল, একটা ঝিল আছে। তো সেই ঝিলটা আমাদের বাকি আছে, আমরা দেখতে পারিনি কারণ ওটা বন্ধ আছে, কিছু সুবিধা অসুবিধার জন্য বন্ধ রেখে দিয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। কারণ ওটাতে ওই বিভিন্ন রকম পাহাড়ি ড্রেস পরে ছবি টবি তোলা যায়, লেকটা প্রচুর বড়, সেটাই আমরা শুধু দেখতে পারিনি। আর মোটামুটি সব পয়েন্ট কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু বলে রাখি ঠান্ডা আর ওয়েদার যে কোনো মুহূর্তে বদলে যায়, তো আপনারা ঠান্ডার পোশাকটা তো অবশ্যই সঙ্গে রাখবেন, আর চাইলে ছাতাও রাখতে পারেন। তবে এই সময় বৃষ্টি হবে কিনা জানি না, বুঝতে পারছি না, আমাদের সঙ্গে কিন্তু ছাতা নেই। আর একটু এখন সন্ধ্যা হচ্ছে প্রায়, একটু লেট হয়ে গেছে আমাদের আসার জন্যে, কারণ আমাদের এমজি মার্গ ওখানে একটু দেরি হয়ে গেছে আসতে আসতে। তো সেখান থেকে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মানে গাড়িটা এক জায়গায় পার্কিং করে ওখান থেকে আপনাদের হেঁটে হেঁটে যেতে হবে। এই যে হাঁটা পথ বলে দেবে, যে গাইড থাকবে সে বলে দেবে কোথা থেকে হাঁটবেন। হেঁটে সামনে গিয়েই এই ফলসটা, কেম্পটি ফলস, কেম্পটি ফলসে মানে ফটো টটো তোলার জন্যে উপরের দিকে পনেরোটার মতন বা পনেরো কুড়িটা সিঁড়ি আছে, এরকম কিছু ওঠা যায়। আর ওখানে একটা কুণ্ড মানে জলাশয় মতন আছে, সেখানে আপনি চাইলে স্নানও করতে পারবেন। আর নিচে আপনি যদি নিচের দিকে যেতে চান তাহলে দুশো আড়াইশো সিঁড়ি নিচে যেতে হবে। ওখানেও একটা আর্টিফিশিয়াল মানুষের দ্বারা সৃষ্ট একটা কুণ্ড আছে, সেখানে স্নান করতে পারবেন। উপরেরটা হলো প্রাকৃতিকভাবে তৈরি। আর একদম উপরে চলে যাবেন, ধারাটা পুরো উপর থেকে বয়ে নিচে পড়ছে। আমরা গিয়ে ওখানটাতে পুরোটা দেখবো ধারাটা কেমন দেখতে লাগে। চলুন এখন ধারাটা দেখা যাক। শর্ট ভিডিও নাম্বার। এই যে কেম্পটি ফলস পুরো অনেক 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 উঁচু থেকে আসছে, আমরা এখান থেকে দেখাতে পারবো না, এইখান থেকেই ধারাগুলো দেখাতে পারবো। এই যে কেম্পটি ফলসের ধারা। আর এইখান থেকে দেখুন জল যে স্রোতে বয়ে চলেছে, সেই জল যাওয়ার স্রোতটা। আমরা একটু সন্ধে করে এসেছি, মানে প্রায় সন্ধে হচ্ছে। তো সিঁড়ি বলেছিল দশ পনেরোটা, কিন্তু দশ পনেরোটা না, অনেক কটাই সিঁড়ি আছে, পঞ্চাশ ষাটটার উপরে তো সিঁড়ি হবেই। আপনারা এই যে যে পোল আছে, যেখান থেকে আমি দেখালাম ওখানে একটা পোল আছে, ছোট্ট ব্রিজ পোল মতন, তো সেখান থেকে ঠিক পাশ থেকেই এই ধারাটা দেখার জন্য সিঁড়ি উঠেছে। তো আপনারা এই সিঁড়ি থেকেই আসতে পারবেন। আর এই যে যেই কুণ্ড, এইখানেই হলো স্নান করতে পারবেন। এই যে চারিদিকের এই যে অবস্থা। আর এই দিক থেকে একটা আসছে, রাত হয়ে গেছে হয়তো, হ্যাঁ ভালো ভালো দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু এইটাই হলো কেম্পটি ফলস। এইখানে যে এত ঠান্ডা আর এত হাওয়া বলে বোঝাতে পারবো না। আমরা একটু সন্ধ্যা হয়ে গেছে, এখানে প্রচুর অন্ধকার, মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে যে আলোটা আসছে সেটুকুই আমি আপনাদের দেখাতে পারছি। আর এই দেখুন এখানে অন্ধকারে কতটা ভালো কতটা মন্দ দেখানো যাবে বুঝতে পারছি না।
এই হলো কেম্পটি ফলস, এই হলো কেম্পটি ফলস দেখছেন আপনারা। এই ফলসের এখানে প্রচুর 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 হাওয়া, পুরো ঠান্ডা যেরকম সেই রকম আওয়াজ, মনে হয় যেন ঝড় বৃষ্টি সব একসাথে হচ্ছে এরকম একটা মনে হচ্ছে, এত ঠান্ডা।
প্রচুর আওয়াজ, পুরো বৃষ্টির মতো, বৃষ্টির মতো জলীয় বাষ্প।
এই ঠান্ডাটা বলে বোঝাতে পারবো না আপনাদের কাছে যে এটা কীরকম ঠান্ডা লাগছে, মানে বরফ গলায় যে জল, সেই পুরো জলের অনুভূতিটা এখানে হচ্ছে।
টুপি না পরে থাকতে পারছি না।
যে এইখানে যে ঠান্ডা জলীয় বাষ্পর হাওয়াটা, সেটা আমরা পুরো বুঝতে পারছি যে কতটা ঠান্ডা হতে পারে। পুরো অন্ধকার এদিকে হয়ে গেছে, এমনি একটা একটু অন্ধকার থাকে এইসব জায়গাগুলো, আর সন্ধ্যা প্রায় হব হব ভাব, তার জন্য আরও ঠান্ডা লাগছে।
যখন মুসৌরিতে রাত নেমে আসবে তখন যে সৌন্দর্যটা আপনি স্বচক্ষে দেখতে পাবেন তা এক অনবদ্য অনুভূতি। দূর দূর দূরান্ত পর্যন্ত যতদূর আপনার চোখ যাবে শুধু দেখবেন যে জোনাকি পোকার মতন যে আলোগুলো, ভিন্ন রঙের আলো মিটমিট করছে চারিদিকে। সৌন্দর্যের গয়না যেন পাহাড়গুলোকে সাজিয়ে দিয়েছে। দেখুন ওই দূর দূরান্ত পর্যন্ত মনে হয় যেন শুধু আলোর রশ্মি। আলোর যে অনুভূতিটা, যে জোনাকি পোকার মতন মিটিমিটি যে উজ্জ্বলতা, সে পুরোটাই আপনি আপনার চোখ হলো পৃথিবীর মধ্যে বড় ক্যামেরা, সেই ক্যামেরা দ্বারা অনুভূতি এবং ক্যাপচার করে নেন। সত্যি মনে হচ্ছে যেন সেই ঝুলন যাত্রায় যেভাবে সাজিয়ে রাখতাম ছোটোবেলায়, সেই ঝুলন যাত্রার এক অন্যরকম অনুভূতি এই প্রকৃতি যেন ঢেলে সাজিয়েছে। এই অনুভূতিটা স্বচক্ষে আমি আমার চোখের ক্যামেরা দ্বারা বন্দি করে এনেছিলাম, অন্য এক অনুভূতি নিয়ে ফিরেছিলাম।